নমস্কার। আচ্ছা, আপনার বাড়ির ঈশান কোণ, ঈশান কোণ মানে হচ্ছে নর্থ ইস্ট। ঈশান কোণে bathroom আছে, বাড়িতে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে, vastuShastra vastu দোষ আছে, কিংবা ঈশান কোণে রান্নাঘর আছে, খুব ক্ষতি হয়ে যাবে। এরকম যারা ভয় পান, ভয় দেখাচ্ছেন, আমার কাছে প্রতিদিন অনেকে প্রশ্ন করছেন যে বাড়ির ঈশান কোণে bathroom থাকলে রিমেডি কি হবে, তাহলে কি ভেঙে ফেলবো? তো আমি প্রথমেই বলি যে vastuShastra আছে, অবশ্যই আছে যে ঈশান কোণে bathroom থাকবে না, ঈশান কোণে রান্নাঘর থাকবে না। কিন্তু এখন আমরা যে প্ল্যানে বাড়ি করি সেটা কিন্তু সম্পূর্ণ বাস্তুর সঙ্গে কোনো মিল নেই। ভালো করে মনে করতে হবে, আগেকার দিনে যে বাস্তুর যে সিস্টেম, সেখানে বলা আছে যে আমাদের ঘর, আমাদের বসবাসের ঘরের সঙ্গে bathroom অ্যাটাচ থাকবে না। তৎকালীন যুগে ঘর বাড়ি এক জায়গায় হতো এবং বাড়ির এক কোনায় আলাদা করে আলাদা করে সেই bathroom নির্মাণ করা হতো। তা আমরা কি সেটা করি? সেটা করি না। সেটা যখন করি না, এই vastu নিয়ে এত ঘাটাঘাটি করে টেনশন করে সমস্ত vastu দোষ আপনাদের মাথার মধ্যে আছে, বাইরে কোথাও নেই, সম্পূর্ণটা মাথার মধ্যে আছে। Vastu দোষ যদি কাটাতে হয়, আমি বলবো ঈশ্বরের পুজো করুন, নিজেরা সঠিক পথে চলুন, ঠাকুর দেবতার puja অর্চনা, বাড়ির মধ্যে ধর্মচর্চা, এগুলো বেশি বেশি বাড়িয়ে দিন, তাই না? মানুষকে সেবা করুন, বাড়িতে অন্যকে সেবা দিন, সার্ভ করুন, সব ঠিক হয়ে যাবে। এইটুকু কিছুদিন করে দেখুন, সমস্ত দোষ কেটে যাবে। অযথা মনটাকে bathroom এ ফেলে রাখবেন না, দয়া করে। দেখা হচ্ছে। কথাগুলো কি ভালো লাগলে কার কার বাড়িতে ঈশান করে bathroom আছে কমেন্ট সেকশনে জানাবেন। আর vastu দোষ নিয়ে কারা বেশি চিন্তা করেন তারাও জানাবেন কমেন্ট সেকশনে। কথাগুলো ভালো লাগলে ছড়িয়ে দেবেন সকলের কাছে। নমস্কার।